প্রজাপতি এসে বসেছিল তার কাঁধে।
প্রেমের সম্পর্ক নিয়ে কখনোই রাখঢাক ছিল না পশ্চিমবঙ্গের তারকা জুটি অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেনের। দীর্ঘ চোদ্দ বছরের বেশি সময় ধরে ভালোবাসার বাঁধনে রয়েছেন তারা। গত পাঁচ বছর ধরে লিভ ইন করছেন অঙ্কুশ ঐন্দ্রিলা। তবে এই জুটির বিয়ে নিয়ে সমালোচনার শেষ নেই টালিপাড়ায়। কবে বিয়ে করছেন অঙ্কুশ ঐন্দ্রিলা? বহুদিন ধরেই এমন চর্চায় মেতেছেন নেটিজেনরা। এবার সব ধরনের গুঞ্জনকে পেছনে ফেলে নতুন বছর বিয়ের পিঁড়িতে বসছেন এই জুটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ঘোষণা দিয়েছেন ঐন্দ্রিলা। ইতিমধ্যে তারা বিয়ের কেনাকাটাও শুরু করেছেন বলে জানান অভিনেত্রী। ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে ঐন্দ্রিলা লেখেন, নতুন বছরে কাছের মানুষদের হাত ধরে জীবনের নতুন পথ চলার পরিকল্পনা। হ্যাঁ, জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পথ, সবথেকে লম্বা পথ। কিন্তু দুই হাজার পঁচিশ সালের কবে বিয়ের পিঁড়িতে বসবেন তা জানাননি ঐন্দ্রিলা কিংবা অঙ্কুশ। তবে খবরটি প্রকাশ্য আসার পর থেকেই ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন তারা। ঐন্দ্রিলার পোস্ট করা ভিডিও থেকে জানা যায়, তাদের বিয়ের পোশাকের দায়িত্ব নিয়েছেন পোশাক শিল্পী অভিষেক রায়। তার পোশাকের দোকান থেকে নায়িকাকে নীল বেনারসি, সোনালি জরিতে বোনা শাড়ি, বিয়ের গয়না বেছে নিতে দেখা গেছে। অন্যদিকে বিয়ের দিন সনাতনী ধুতি পাঞ্জাবিতে দেখা যাবে অঙ্কুশকে।